আর যারা তাদের রবের জন্য সিজদারত এবং দণ্ডায়মান হয়ে রাত্রি যাপন করে, মানে তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাতটা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য অনেক বড় একটা মাধ্যম। অন্য একটা হাদিসে এরকম আছে যে যারা নাকি জান্নাতি বান্দা হবে তাদের দুনিয়াতে চিনার একটা বৈশিষ্ট্য হচ্ছে এরকম, তারা নিয়মিত বা বেশিরভাগ সময় বেশিরভাগ অংশে রাতের মধ্যবর্তী বা শেষ অংশে, মানে ধরেন যে সপ্তাহ সাত দিনের মধ্যে পাঁচ দিন ছয় দিন এরকম, মানে তারা তাদের দৈনন্দিন জীবনের মধ্যে তাদের আমলের মধ্যে এটা একটা এক্সট্রা আমল হিসেবে তারা রাখে যে তাহাজ্জুদের সালাতের আমলটা। তো যারা নাকি এই তাহাজ্জুদের সালাতের আমল মানে আল্লাহর জন্য দণ্ডায়মান হওয়া এবং আল্লাহর জন্য সিজদা অবনত হয়ে থাকা, এই সময়গুলি তারা রাত্রিতে পার করে, তা তা এটাও একজন আল্লাহর প্রিয় বান্দাদের একটা বৈশিষ্ট্য। পরের অংশে আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আর যারা সর্বদা তার রবের কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, সর্বদা আল্লাহর কাছে বলতে থাকে যে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সর্বদা তার মনের ভিতরে তার চলাফেরা, তার কর্মকাণ্ড, সে ধরেন যে আল্লাহ কিন্তু আল্লাহ এবং তার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানাই দিচ্ছেন কোন কাজটা করলে আমি জান্নাতে যেতে পারবো, কোন কাজটা।